আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই যে আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ডিম চপের রেসিপি। তো দেখো আমি কিভাবে তৈরি করি। এই যে পেঁয়াজ একটু ভেজে নিছি, এই যে বোম্বাই মরিচ নিয়েছি। তোমরা কাঁচা মরিচ দিতে পারো, শুকনো মরিচ দিতে পারো, এটার কোনো বাধ্যবাধকতা নেই, যে যেমন পারো সেভাবে দেবে। তো এই যে এটা এখন আমি ছেনে নেব, পেঁয়াজটাও ছেনে নেব। এরপরে দেখো এই যে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দিব এই যে আলু সেদ্ধ করে ছেনে নিছি, এই যে এটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো এই দেখো একটা ডিম গ্রেট করে নিছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই তো আমার আলু ছানা শেষ, ডিম আলু। এরপরে দেখো এই যে আমি আটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমি চারটা করব তা অল্প একটু আটা নিচ্ছি, নিয়ে এটা এখন সুন্দরভাবে বেলে নেব। এটা দুভাগ করে নেব। দেখো এই যে দুভাগ করে নিলাম, একটা এখানে রেখে দেবো আর একটা বেলে নেব। এই তো দেখো আমি একটা বেলে নিচ্ছি, বেশি মোটাও না আবার পাতলাও না, এভাবে করে একটা বেলে নিচ্ছি। এবার আরেকটা বেলবো। তো দেখো এই যে দুটোই বেলে নিচ্ছি। তো এখন আমি কি করব দেখো, এই যে আলুগুলো ছেনে রাখছিলাম, এই এটা একটু নেব এভাবে, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, সুন্দরভাবে এভাবে দিয়ে দেব। এরপরে দেখো এই যে দুটো আমি চারটা করব তাই দুটো ডিম নিছি, তো অর্ধেক করে নিছি সেদ্ধ করে, এই এই ডিমটা এভাবে দিয়ে দেব। এরপরে এই যে একটা আরেকটা দিই, আরেকটা বানাই, দুটো একসাথে তৈরি হয়ে যাবে। তাহলে দেখো আরেকটা বানিয়ে নিই, এই এখানে আরেকটা দিয়ে দিলাম।
এই যে বানিয়ে নিলাম। এরপরে আমি এরকম করে আরেকটা দিয়ে দেব, ঠিক আছে? এই তো দেখো আমি চারটা একসাথে করে ফেলছি। এবার এই যে একটা রুটি বেলে রাখছিলাম, সেটা এটার উপরে সুন্দরভাবে টেনে টেনে দিয়ে দিব। যেহেতু কাঁচা আটার পানির হচ্ছে ইয়া আটা, তাই একটু সমস্যা হচ্ছে। এই তো টেনে টেনে এভাবে দিয়ে দিব। এই যেভাবে করে সব টেনে টেনে দিয়ে দেব। এরপরে দেখো এই যে এমন একটা বাটি নিয়ে নিছি, স্টিলের গ্লাস থাকলে ভালো হয়, কিন্তু আমার কাছে নেই, তো আমি এটা নিলাম, হয় কিনা জানি না। স্টিলের গ্লাসটা তো ধার, তো নিয়ে এটার ভিতরে এভাবে করে বসিয়ে দেব, ঠিক আছে? তো এই যে বসিয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে অথবা ওই তোমার চামচের সাহায্যেও এগুলো এই সাইড দিয়ে একটু একটু করে এভাবে করে কেটে নেব। সাইড দিয়ে কেটে নিলে এই তো কেটে নিয়েছি। এখন এই সাইডগুলো সুন্দরভাবে এভাবে করে চেপে চেপে নেব, না হলে তেলের মধ্যে দিলে ছেড়ে যাবে।
এই যে আরেকটা করে দেখাচ্ছি, দেখো এভাবে করে নিয়ে এই তো, এই যে এখন চারি সাইডগুলো এভাবে করে মুড়ে নেব। এই তো আমার সবগুলো বানানো শেষ। এখন আমি আস্তে আস্তে এভাবে নেব, নিয়ে এই তেল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আস্তে করে ছেড়ে দেব। আলহামদুলিল্লাহ, এই যে তৈরি হয়ে গেল আমার ডিম চপ। তো সবাই বানিয়ে খেতে পারেন, কিন্তু আমার মতো যারা পারেন না, আমিও এটা পারতাম না, শিখেছি, তো তাদের জন্য এটা। তো আজকে এতটুকুই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।